প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার শতকোটি প্রণাম। এখানে উপস্থিত সবাই মা মাসি সবাইকে আমার জানাই আমার আন্তরিক রাও জয়গুরু। আজকে আমাকে আলোচনা করার জন্য বলেছেন, তো ঠাকুরের আলোচনা আমাদের শ্রী শ্রী আচার্যদেব বলেছেন যে আলোচনা আমাদের সেই একঘেয়েমি সৎসঙ্গ মাতৃসম্মেলন হলে হবে না, আমরা সবাই যেন আমরা সবাই আলাদা আলাদা সবাই আমরা আলোচনা করি। হুম, নতুন নতুন মানুষে আলোচনা করেন, সেই একঘেয়েমি আলোচনা না। তাহলে কি হয়, হয়তোবা আমি একটা কথা বললাম বা অন্যজন একটা কথা বলল, তো হয়তোবা আমরা জানি সেই কথা, কিন্তু বিভিন্ন মানুষ থেকে এক মানে প্রত্যেকের কথার ধরন তো এক হয় না। তো সেই রকম আমি হয়তো বা একরকম বলবো, অন্য একজন হয়তো সেই কথাটাকে আর একটু সাজিয়ে বলবে। সেই জন্য বলেছেন যে সেরকম আলাদা আলাদা মানুষ দিয়ে আলোচনা করালে তো কি হয়, সবারই একটা মানে আলাদা যে একটা হয়ে যায়, মানে সবাই বিভিন্নভাবে কথাটাকে শুনবে ঠাকুরের কথা। তাই তো আমি আলোচনা তেমন বেশি কিছু আমি জানিও না, আসিও না, তবুও ঠাকুরের কথা বলতে ভালোই লাগে। তো সেরকম আজকে আমাদের, আমরা তো আজকে একটা বিশেষ দিন, আজকে পনেরোই অগাস্ট, আজকে স্বাধীনতা দিবস। তো স্বাধীনতা দিবস আমরা তো জানি সবাই যে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্টে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তো আজকে স্বাধীনতা দিবস, আমরা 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 আমাদের ঠাকুরের, আমরা যে আমরা সবাই ঠাকুরের যারা দীক্ষিত বা আমরা ঠাকুরের সন্তান, আমরাও কিন্তু খুবই ভাগ্যবান যে আমরাও স্বাধীনভাবে আমরা চলতে পারি। আমাদের ঠাকুরের সত্যানুসরণে আছে যে আমরাও স্বাধীনভাবে চলতে কিভাবে পারি, যে সত্যদর্শীর আশ্রয় নিয়ে স্বাধীন মত প্রকাশ করো। তো সত্যদর্শীর আশ্রয় নিয়ে, তো আমরা যে সদ্গুরু দীক্ষিত, আমরা যে ঠাকুরের দীক্ষিত, আমাদের সেই ঠাকুর আমাদের সব। আমরা ঠাকুর আমাদেরকে এত কিছু দিয়ে গেছেন, আমরা এত ভাগ্যবান যে আমরা সেই ঠাকুরের দীক্ষিত বা আমরা সেই পরমপিতার সন্তান। আমাদের কোনো ভয় নেই, মানে আমাদের এরকম ঠাকুর সবকিছু আমাদেরকে দিয়ে গেছেন, যা আমাদের, আমরা যদি তা ঠিক ঠিক মতো আমরা করি, ঠাকুর তো বলেছেন আমরা সবাই আমাদের নিজের মনের মতো, আমাদের মধ্যে যদি আমরা যদি ভাবি যে আমি আর আমার ঠাকুর, আমি আমার ঠাকুরের মধ্যে আর কেউ নেই, সেই আমি আর আত্মীয় স্বজন পরিবার সব তো আমরা সংসার, সেই আমরা মায়াজাল। আমার সবসময় আমাদের ভাবতে হয় কি যে আমি আর আমার ঠাকুর, সেই দুইয়ের মধ্যে আর কেউ নেই। ঠাকুর আর আমার মধ্যে সবসময় ঠাকুরকে মাথায় নিয়ে চলতে হয়, ঠাকুরকে নিজের ভাবতে হয়, তাহলেই তো আমাদের সব। ঠাকুর আমাদেরকে, আমরা যদি ভাবি যে আমাদের সঙ্গে সবসময় ঠাকুর, কোনো কিছু যদি আমরা করতে যাই তখন আমরা যদি ঠাকুরকে সত্যি ভালোবাসি তখন কি হবে? তখন আমরা আমাদের সেই আমাদের মনে সাড়া দেবে, আমরা কি করব। ঠাকুর তো বলেছেন, আমরা বলি যে ভগবান আমাদেরকে হ্যাঁ এই করো সেই করো, কিন্তু আমরা কি আমাদের আমরা চাইতে জানি না, ঠাকুরের কাছে চাইতে নেই। বলছে না, আচার্যদেব তো বলেনি, ঠাকুরকে হয়তো আমরা সশরীরে সবাই দেখিনি, কিন্তু আমরা তো এখন যে আমাদের আচার্য পরম্পরা রেখে গেছেন, আমরা সেই আচার্য আচার্যদেবের কথা শুনছি, অবিন দাদার কথা শুনছি, আমরা বুঝতে পারছি আমাদের ঠাকুর। আচার্যদেব এক দাদা একবার কি করলেন, আজকাল দেখেন আমরা সবাই যে ডিপি ওয়ার্কসের জন্য আমরা সবাই যাজনে যাই, হ্যাঁ যাজনে গিয়ে আমাদের অনেক বহু সমস্যার সম্মুখীন হতে হয়। কি সমস্যা? কখনো দেখবেন কোনো জায়গায় হয়তো গেলেন, তখন অনেক লোকে হয়তোবা আমরা সেগুলোর উত্তর দিতে পারছি না, অনেক মানুষ অনেক প্রশ্ন করে, অনেক কিছু হতাশা, মানে ওদের কথা শুনলে সেই উত্তর নেই, মানে তখন কেউ কেউ যারা পারে ওরা তো বলে, কিন্তু এরকমও আছে হয়তোবা আমাদের মধ্যে সেই রাগ বিদ্বেষ সেগুলো এসে যায়, আমরা সবার উত্তর দিতে পারছি না বা উত্তর দিতে পারি না। তখন আমরা কি করি, সেই হতাশা হয়ে আমরা আসি। সেই রকমই এক দাদা আচার্যদেবের কাছে এসে বলছেন যে যাজন করতে গিয়ে এত হতাশা, এত বিধ্বস্ত, লোকের এত কথা, হ্যাঁ সেগুলো মানে তিনি ভীষণ বিষণ্ণ যে যাজন করতে গিয়ে। তখন আচার্যদেব বলছেন যে আমরা আসলে নিয়ন্ত্রিত নই। একবার আচার্যদেব বলছিলেন যে একবার আমি একটা হোটেলে গিয়েছি, তখন হোটেলে যে রুমে আমাকে থাকতে দেওয়া হয়েছে সেই রুম আমি যখন আসি তখন সেই রুম থেকে সেই রুমটা যেরকম ছিল আমি কি করলাম সেইভাবে রুমটাকে আবার সাজিয়ে দিয়ে আসলাম। সেইভাবে যে আমি আলু তালু করে আসিনি, যে আছে না যে আমরা হয়তো বা বা কেউ আমরা হয়তো ভাড়া থাকি, কেউ ঘরে থাকি, বা কখনো কেউ ঘরে আমরা গেলাম, তখন কি হয়, তখন হয়তো বা আমরা মনে করি বা কেউ বাথরুমে গেলাম বা কিছু যেমন ছোটখাটো জিনিস আমাদের মধ্যে যে গেলাম, তখন আমরা হয়তো ভাবি যে আরেকজনের ঘরে গেছি, তখন আমরা যে সেইভাবে আমরা কি করি, নিজেরটা কিন্তু আমরা রাখলেও তখন অন্যের জায়গায় যখন আমরা যাই তখন আমরা সেইভাবে রাখি না, আমরা তখন আমরা যে সেইভাবে আমরা ফেলে চলে আসি। তো আচার্যদেব বলেছেন এইটা কিন্তু ঠিক না, আমরা নিয়ন্ত্রিত হতে হবে। আমরা একদম আলাদা মানুষ, আমরা যারা ঠাকুরের মানুষ আমরা সত্যিকারের খুবই আলাদা। আমাদেরকে দেখে যদি, আমাকে দেখে বুঝো আমার ঠাকুর কেমন, আচার্যদেব বলছেন যে আমাকে দেখে বুঝতে হবে আমার ঠাকুর কেমন। আমি যদি সেইভাবে চলি আমরা কিন্তু একদমই আলাদা। আমরা যদি সেই নিয়ন্ত্রিতভাবে চলি না, আমরা যদি লোকের কথায় আমরা সেই রাগ এসে যায়, আমাদের সব কিছুর মধ্যে মানিয়ে নিতে নিয়ে চলতে হবে। আমরা যদি সবের কথায় সেই বিদ্বেষ ভাব, রাগ সেগুলো এসে যায়, তাহলে আমরা তো ঠাকুরের মানুষ কি করে হলাম? যখন যে জায়গায় যেরকম সেরকম ভাবে আমাদেরকে কি করতে হবে, মানিয়ে গুছিয়ে নিতে হবে। বা আমরা কোনো সময় আছে না যে আমরা হয়তো বা কোনো জায়গায় কারো দোষ আমাদের মায়েদের মধ্যে বেশি, হয়তো বা আমরা কেউ দোষ দেখলে বা সবের মধ্যেই, দাদাদের মায়েদের সবের মধ্যেই আছে, কেউ দোষ দেখলে আমরা সেটা নিয়ে একদম, ঠাকুর সত্যানুসরণে বলেছেন যে যখন অপরের দোষ দেখবার প্রবৃত্তি এসেছে তখনই বুঝবে ওই দোষ তোমার ভিতরে বাসা বেঁধেছে। তো আমরা এটা বুঝতে পারি না। আমরা সত্যি আমরা যখন লোকের কেউ দোষ দেখি না তখন আমরা মানে এত ব্যস্ত হয়ে যাই, কিন্তু আমরা বুঝতে পারি না আমাদের ঠাকুর কি বলেছেন। আমরা যে আচার্য, আমাদের আচার্যদেবও আমাদেরকে বলেছেন যে আমরা কিভাবে চলবো। আমরা সব সময় আমাদের যে মন, আমরা যে কোনো জায়গায় যে কোনো সময় আমরা সবার সঙ্গে এরকম ভাবে চলবো যাতে ওরা দেখে অধিকৃতের সঙ্গে, যে অধিকৃত একটা মানুষ তার সঙ্গে সেই মানুষটা যেন আমাদেরকে দেখে ওর যেন সেই বিদ্বেষ ভাব না আসে, ওরা যেন বুঝে যে এই মানুষটা তো একদম আলাদা, হ্যাঁ বুঝতে পারে। তখন আমাদেরকে দেখে কত এরকম ঘটনা আছে যে একটা অধিকৃত মানুষও আমাদের ঠাকুরের কথা শুনে, ঠাকুরের যে আমাদের দেওঘর হয়তো বা গেল বা ঠাকুরের কথা শুনে ওরা চেঞ্জ হয়ে গেছে। তো সেই রকম আমরা আমরা কি করি, আমরা এক মা কি করেছেন, আচার্যদেবের কাছে এসেছেন, ওর এক ছেলে ছেলে বিয়ে করেছে, তো ছেলে বিয়ে করেছে, ও মা এসে বলছেন যে আগে আমার ছেলেটা তো বিয়ে করেছে, এখন ওর তো শ্বশুর বাড়ি থেকে ওকে মানে যে জড়িবুটি করে, মানে যে আমরা কবচ যে করে না, জাদুটোনা, জাদুটোনা করে ওকে আমার আমার কাছ থেকে দূরে নিয়ে চলে গেছে। তখন আচার্যদেব সব কথা শুনে বললেন যে এগুলো কিছু হয় না, তোমার ছেলে তোমার ছেলে যদি নিজে কাবু না হতো তাহলে এগুলো জাদুটোনা কিছু না, আমাকে পারবে কেউ যে আমাকে কিছু করুক দেখি, আমি যদি নিজে থেকে যদি আমি কাবু না হই তাহলে যতই যে যত কিছুই করুক যে আমাকে পারবে না যে কাবু করতে। তো সেই মাটি তখন ওই মাটিকে বললেন, দেখুন আপনি আপনার ছেলেকে বুঝান, আপনার ছেলেই হ্যাঁ আপনার কাবুর বাইরে চলে গেছে, আর বউ বউ তো অন্য ঘর থেকে এসেছে, বউয়ের সঙ্গে মানিয়ে নিতে চলুন, শিখুন, মানিয়ে নিন, ও তো অন্য ঘর থেকে, ওকে মেয়ের মতো দেখুন বলে ওই মাটিকে বুঝিয়ে দিলেন। ওই মাটি কি করলেন, তখন আচার্যদেবের কথা শুনে ওর সমস্যার সমাধান, মানে ওর ভিতরটা একটু হালকা হলো, ও ফিরে চলে গেল। তো সেই রকম আমাদেরকে আচার্যদেব গোবিন্দ দাদা, আমাদের ঠাকুর পরিবারের, আমরা যখন আমরা দেওঘরে যাই আমরা বুঝতে পারি যে আমরা কিভাবে আমাদেরকে জীবন চলনায় চলতে হবে। আমরা হয়তোবা কোনো জায়গায় গেলাম, আমরা গিয়ে হয়তোবা কের কথায় আমাদের আঘাত লাগলো বা কের কথায় আমাদের সেই রাগ এসে গেল, তখন আমাদের ভালো লাগছে না, তখন আমরা ভাবি আমাকে একটা কথা বলেছে, আমি আরো দশটা কথা শুনিয়ে দিই, কিন্তু না, কিন্তু আমাদের ঠাকুর আমাদেরকে সেটা শিখায়নি। ঠাকুর বলেছেন যে তোমাকে বলেছে বলুক, হ্যাঁ, যে লোকের কথায় গান আছে না, যে লোকের কথায় কান দিলে তো চলবে না, ঠিক সেই রকম। আরে মানুষের পিছনে মানুষে তো অনেক কিছু বলে। আজকে আমি আমি মনে করুন আমি আমার জীবন চলনায় সাংসারিক ক্ষেত্রে আমার ভিতরে আমি যদি আমার ঠাকুরকে ভালোবাসি, আমি আমার ডিসিশন করব আমি কিভাবে চলবো। আর আমি যদি সত্যি আমার ঠাকুর মাথায় থাকে তখন আমি ঠিক বুঝবো কোনটা ভুল আর কোনটা ঠিক, সেইভাবে আমার ঠাকুর আমাকে বলে দেবেন। আর ওই যে আজকে স্বাধীনতা দিবস, তো সেইভাবে আমরাও আমাদের স্বাধীন মত প্রকাশ করতে পারি। যে কোনো বই পড়লাম, বইয়ের হ্যাঁ যে বলছেন না বই পড়ে বই হয়ে যেও না, ঠিক সেই রকম আমরা হয়তো বই পড়লাম, বইয়ের মতো করে বললাম, কিন্তু না, আমাদেরও একটা ইয়ে আছে, যা মানে সবের একটা ব্যক্তিগত মত আছে যে, আর আমরা যদি ঠাকুরকে নিয়ে চলি তখন ঠাকুরই আমাদেরকে বুঝিয়ে দেবেন। ঠাকুর কিন্তু আমাদেরকে এসে ঠাকুর আমাদেরকে সেরকম চুমন্তর করে কিছু করবেন না, আমাদেরকে আলোর পথ দেখাবেন, আমাদেরকে পথ, তখন সেই পথে বুঝে আমাদেরকে আমাদেরকে সেইভাবে তৈরি হতে হবে যে আমরা যেন ঠাকুরের সেই বার্তা যেন আমরা বুঝতে পারি, সেই আমাদের মধ্যে সেই কনফিডেন্সটা আসতে হবে যে আমরা ঠাকুর আমাদেরকে কি, আমরা হয়তো কোনো সংসার জীবনে আমাদের মায়েদের কোনো সময় কি হয়, আমরা অনেক কিছু মানে বলছেন না, ঠাকুর তো বলেছেনই যে আমরা তো দেখেন সবাই আজকাল ঘরে ঘরে শিক্ষিত, B A pass, M A pass, সবাই শিক্ষিত, কিন্তু ঠাকুর বলেছেন মেয়েদের সেই ইউনিভার্সিটি হলো তাদের শ্বশুর বাড়ি। এই সেই শ্বশুর বাড়ি আমাদের বড় মা, বড় মা কি করেছেন, সেই শ্বশুর বাড়িতে এত কিছু করতেন, কিন্তু সত্যি চিকচিকি এত গালাগালি খেতে হয়েছে। হ্যাঁ, ভালো কিন্তু মানে চট করে ভালো হতে পারেননি, সেই গালাগাল খেতেই হয়েছে। বাসন মাজলেও বাসনে এঁটো লাগিয়ে বলতো যে বাসন ধোয়া হয়নি, সেই রকমও হয়েছে। কিন্তু আমাদের বড় মা কি করেছেন, হ্যাঁ, আমার সেই সব কিছু সহ্য করেছেন। তো আমরা মায়েদের, এই যে আমাদের কয়দিন পরে দুর্গাপুজো আসবে, দুর্গাপূজা কি সেই আদ্যা শক্তি। তো আমরা সবাই সেই দুর্গাপূজায় আমরা কি করি, আমরা মাতোয়ারা হই, সবাই খুব ব্যস্ত থাকি, কিন্তু দুর্গাপূজা আমরা কেন করি? সেই আদ্যাশক্তির পূজা করি। প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেক মায়েরাই আদ্যাশক্তি, কেননা এসে একটা মা সকাল থেকে রাত্র পর্যন্ত যা যা করে, সে একটা বাবারা কিন্তু সেরকম পারবে না। পারবে না কেন? সেই মাটা এত কিছু সহ্য করে, ছেলে মেয়েদের যন্ত্রণা, ছেলে মেয়েদেরকে পড়াশোনা, কোনো জায়গায় যাওয়া, সবকিছু সেই মা সামলায়। তো তাই জন্য প্রত্যেক ঘরে ঘরেই আদ্যাশক্তি। সেই আদ্যাশক্তি দেখে আমাদেরকে কি করতে হবে, আমরা দুর্গাপূজা করি সেই মাকে, সেটাই আমরা যেন সেই মায়ের মতো আমাদের যেন সেইভাবে দশপূজা হয়ে আমরা সবাই যেন হ্যাঁ সুস্থ থেকে সবাই যেন আমরা সেইভাবে আমরা সবাই চলতে পারি। আমাদের বড় মা তো আমাদেরকে বলেছেন, বড় মাকে আমরা কি বলি, লক্ষ্মী। লক্ষ্মী পূজা আমরা কেন করি? আমরা কেন আমরা আলাদা লক্ষ্মী পূজা, লক্ষ্মীর মানে ফটো বসাই না বা আলাদা ঘট বসাই না? আমরা কেন বসাই না? যে আমরা বড় মাকে লক্ষ্মী মানি। আর লক্ষ্মী পূজা, লক্ষ্মী পূজা আমরা কেন করি? লক্ষ্মী পূজা করি কেন? সেই লক্ষ্মীর যে শুধু লক্ষ্মী পূজা করলেই হয় না, যে আমাদের মধ্যে মায়েদের মধ্যে সেই লক্ষ্মীর চিত্র ফুটিয়ে তুলতে হবে। আজকাল আজকাল কি হয়েছে, আজকাল আমাদেরকে আমরা ঠাকুর তো আমাদেরকে বলে দিয়ে গেছেন, তাই জন্য একজন আমাকে একদিন বলেছে যে তোমার মেয়েকে দীক্ষা দিয়ে দিয়েছো নাকি? আমি বললাম হ্যাঁ দীক্ষা দিয়ে দিয়েছি। তে বললো তুমি কবে দীক্ষা নিয়েছো? আমি বললাম আমি তো নিয়েছি আরো আগে, আমি ক্লাস এইটে থাকতেই দীক্ষা নিয়েছি। তখন বললো এত আগে দীক্ষা নিয়েছো, এখন যদি তোমার স্বামী যদি পেতে না? আমি না গো, সেটা কনফিডেন্ট এরকমও তো হয় আমাদের মধ্যে, কেউ অদীক্ষিত করেও বিয়ে হয়, কিন্তু তারপর ওর চলন বলন দিয়ে সেই পরিবারকে দীক্ষিতও হয়, সেরকমও আছে। সেটা সব মায়েদের কাছে। আর আমার মেয়েকে দীক্ষা দিয়েছি কেন? এখন যদি আমি ওকে এখন থেকে দীক্ষা না নেই, সেই সময়ে যখন থেকে দীক্ষা নেওয়ার সেই সময় যদি ওকে দীক্ষিত করি না, তাহলে ও কি হবে? দীক্ষিত হলে ও বুঝতে পারবে, যদি ও ঠাকুরকে মাথায় নিয়ে চলে, যদি ও ঠাকুরের কথা মতো চলে, তাহলে ও বুঝতে পারবে ওর কিভাবে ওর চলতে হবে, সেইভাবে ও চলবে। একটা ভুল কাজ করলে ও কি হবে, ও তখন বুঝতে পারবে যে আমি এটা ভুল করছি, পিছিয়ে আসবে। তাহলে বলবে হয়তোবা কেউ কেউ ঠাকুরের দীক্ষা নিয়েছে, তে কেন এরকম করছে। ও এখন দীক্ষা নিয়ে যদি ঠাকুরকে মানে না বা ঠাকুরের কিচ্ছু জানি না, তাহলে কি হবে? আমরা মায়েদেরকে কি করতে হবে? মেয়েদেরকে, ছেলে মেয়েদেরকে ছোট থেকে, আজকাল যে আমরা নারী নীতিতে আমরা পড়ছি সবাই, যে আমাদেরকে মায়ের মতো হতে হবে, যাতে কোনো পুরুষ আমাদেরকে মেয়েদেরকে দেখে ও মার মতো শ্রদ্ধা করে। তো মার মতো শ্রদ্ধা কিভাবে করবে? যদি আমি সেইভাবে চলি। এখন যদি আমি কোনো পুরুষকে দেখে ওর সঙ্গে সেইভাবে মেতে উঠি, তো পুরুষ তো প্রশ্রয় পাবে, আমি ওকে দিলাম প্রশ্রয় সেইভাবে। আর আমি যদি আমার আমি আমার ঠাকুরের মানুষ, আমি আমার ঠাকুরের সন্তান, আমার মাথায় যদি সেই ঠাকুর থাকে, আর বড় মাকে, বড় মা কিভাবে, বড় মার সেই বৈশিষ্ট্যের কথাগুলো যদি আমার মাথায় থাকে, হয়তোবা আমরা সবাই কেউ আমরা আটটা বৈশিষ্ট্যের অধিকারিণী নই, আমরা নেই আমাদের মধ্যে আটটি বৈশিষ্ট্য, কিন্তু হয়তোবা কয়েকটি তো আছে, একটি তো আছে, দুইটি তো আছে, এরকম তো। তো সেইভাবে আমরা চেষ্টা রাখা বড় মার বৈশিষ্ট্যগুলো আমাদের মধ্যে ফুটিয়ে তোলা। আর আমাদের ছেলে মেয়েদেরকেও ছোট থেকে বা ও কিভাবে কোন জায়গায় গেলে কি পোশাক আশাক পরবে, কিভাবে চলবে, আমরা যদি মায়েরা যদি মায়েদের পোশাকে যদি ঠিক থাকে না, তো আমরা মেয়েদেরকে কিভাবে শেখাবো? শেখাতে পারবো না। সেইভাবে আমরা চলতে ফিরতে ওদেরকে শেখাতে হবে যে কিভাবে চলতে হবে, শুধু পড়াশোনা করলে হবে না। আমাদের আচার্যদেব বলেছেন, আমি আরেকটি কথা বলে শেষ করছি, আচার্যদেব বলেছেন আমরা স্কুলে দিই ছোট থেকে, আমরা তো এখন তিন বছর থেকে এক শিশুকে নিয়ে এক মা এসেছেন, তিন বছরের শিশু, বলছেন যে আমার ছেলেকে আশীর্বাদ চাইতে এসেছেন যে আমার ছেলেকে স্কুলে ভর্তি করাবো, হ্যাঁ করাবো নাকি। তখন আচার্যদেব বলছেন ও এখন ছোট, ওখন ওর পাঁচ বছর পর্যন্ত ওর সেই বোধই নেই, ও কি হবে এখন, ওকে যা শিক্ষা দিবি ও শিখবে। আমরা যে যে তিন বছর থেকে যে আমরা স্কুলে দিচ্ছি, হয়তোবা আমরা ও ভালো মানে শিখার ছিল, কিন্তু স্কুলে গিয়ে হয়তোবা উল্টো হয়ে গেছে। তো আচার্যদেব বলছেন যে আমি যদি দেশের প্রাইম মিনিস্টার হতাম, তাহলে আমি একদম একসঙ্গে ফাইভ থেকে, ক্লাস ফাইভ থেকে স্কুলে ভর্তি করাতাম সবাইকে। এর ফাইভের আগে ওরা যেন ঘরে শিক্ষা নেয়, ঘরের শিক্ষা হলো সব থেকে আসল শিক্ষা। তো আমাদের সেইভাবেই আমরা যদি ঠাকুরকে সবাই ঠাকুরের বিধিবিধান মানি, বা ঠাকুরকে ঠাকুরের কথাগুলো শুনি, বা ঠাকুর কি বলতে চেয়েছেন, মানুষের সঙ্গে আমরা কিভাবে ব্যবহার করব, কিভাবে চলবো, ডিপি ওয়ার্কসে গেলে মানুষের সঙ্গে কিভাবে মিষ্টতা রাখবো, যাতে মানুষে সেই খারাপও না পায় বা রাগও না করে, ওরা বুঝে যে আমরা সত্যি আমাদের ঠাকুর কেমন সেইভাবে। আর আজকে তো আমাদের যে মাতৃ সম্মেলন সময়সীমার মধ্যে শেষ করতে হয়, আর এখন আমাদের শ্রাবণ পরিক্রমার তো আর কালকেই লাস্ট রবিবারে মন্দিরে হবে। তো আমি আজকে এই বাড়ির যে মাতৃ সম্মেলন দিয়েছেন উনি উনার পারিপার্শ্বিক সবার প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে আমি আজ আমার ইষ্ট প্রসঙ্গ এখানে শেষ করছি। আমাকে ভুল হলে ক্ষমা করবেন। জয়গুরু।